বোয়ালমারীতে মিথ্যা ও অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংবাদ সম্মেলন। ফরিদপুরের বোয়ালমারীতে মধুমতি নদীর বালু মহলের ইজারা দরপত্র নিয়ে গত ষোলো এপ্রিল আনুমানিক রাত নয়টার দিকে দুপক্ষের সংঘর্ষ হয়। জামায়াত ইসলামীর কর্মী জুয়েল বিশ্বাসকে নিয়ে কিছু সংবাদ মাধ্যমে একতরফা সংবাদ প্রচারিত হলে সত্য ঘটনা আড়াল করা হয়। মৃত্যুন মালো ও তার অংশীজন জুয়েল বিশ্বাস মিলে জেলা প্রশাসন কর্তৃক আহ্বানকৃত বালুমহলের ইজারা দরপত্র ক্রয় করেন। পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রাসেল আহমদ ও সাবেক ছাত্রদল নেতা মিরাজ মৃধা মা ফার্মেসির স্বত্বাধিকারী চাপে দরপত্র জমাদানে বাধা দেওয়া হয় এবং দরপত্র সংগ্রহের খরচকৃত অর্থ ফেরত দেওয়া হবে বলে তাদেরকে দরপত্র জমাদানে বিরত রাখা হয়। রাসেল আহমেদ ও মিরাজ মৃধা উক্ত অর্থ ফেরত দিতে বিভিন্ন সময় গড়িমসি করতে থাকেন। ঘটনার দিন রাত আটটা ত্রিশ মিনিটে মৃত্যুন মালো ও তার অংশীজন জুয়েল বিশ্বাসের অর্থ ফেরত দেওয়ার কথা বলে জুয়েল বিশ্বাসকে মা ফার্মেসিতে ডেকে নেন। রাসেল আহমেদ ও মিরাজ মৃধার অনুসারীরা আগে থেকেই অবস্থান করেন এবং বৈঠক চলমান থাকে। এক পর্যায়ে রাসেল আহমেদ ও জুয়েল বিশ্বাসের মধ্যে অর্থ ফেরত দেওয়া নিয়ে কথা কাটাকাটি হয় ও হঠাৎ রাসেল আহমেদ ও তার অনুসারীরা মিলে জুয়েল বিশ্বাসের ওপর লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্রসহ হামলা এবং উপর্যুপরি আঘাত করে। এক পর্যায়ে রাসেল আহমেদের একজন অনুসারী দেশীয় অস্ত্র দিয়ে জুয়েল বিশ্বাসের উপর আঘাত করলে তিনি আত্মরক্ষার জন্য হাত দিয়ে আটকানোর চেষ্টা করেন, যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। জুয়েল বিশ্বাসের উপর আক্রমণের সংবাদের ভিত্তিতে তার আত্মীয় স্বজনরা উদ্ধারের জন্য এগিয়ে আসেন এবং ধস্তাধস্তির এক পর্যায়ে রাসেল আহমেদের ছোট ভাই রবিন মোল্লা আহত হন। বাংলাদেশ জামায়াতে ইসলামের বোয়ালমারী পৌর আমির সৈয়দ নিয়ামুল হাসান বলেন, মৃত্যুন মালো ও তার অংশীজন জুয়েল বিশ্বাসের অর্থ আত্মসাৎ ও বাংলাদেশ জামায়াত ইসলামীকে হেয় করার জন্য পরিকল্পিতভাবে এ ঘটনা সংঘটিত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সাংবাদিক বন্ধুগণের নিকট থেকে হলুদ সাংবাদিকতা পরিহার করার বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে বিনয়ী আহ্বান জানাই এবং প্রশাসনকে এ ঘটনার জড়িত প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।